আচ্ছা, আমি ভাই আসার আগেই বলছিলাম যে আমিনুল ভাই হচ্ছেন আমাদের দেশের ইতিহাসে সেরা গোলরক্ষক, ওনার রাজনৈতিক পরিচয়ের আগে থেকে। তো ওনার মতো একজন মানুষ যখন আপনার বাসায় আসছে এবং স্পোর্টস দাবার মতো একটা মানে ক্রিকেট ফুটবলের স্পন্সর সহজেই পাওয়া যায়, দাবার মতো একটা স্পোর্টস যেখানে দর্শক ক্রেজ নাই বা ইয়াটা পাওয়া যায় না, তখন ওনার মতো একজন মানুষ যখন পাশে দাঁড়ায় সেটা কতটা অনুপ্রেরণা জাগায়।
সামনে তাকিয়ে কথা বলবো।
একটু ডিটেল বড় করে বলেন।
সত্যি খুব খুশি লাগছে।
নিচের দিক নামান ভাই।
আমার সত্যিই খুব খুশি লাগছে যে উনি আমার বাসায় এসেছে এবং আমাকে সাহায্য করতে আসছেন। আমরা সবসময় তাকে টিভিতে দেখেছি অন্য অন্য মানুষদের পাশে দাঁড়াতে এবং অন্য অন্য খেলোয়াড়দের সাহায্য করতে। উনি যে আমার এই বাসায় এসেছে এমন, এটা আমার কাছে স্বপ্নের মতো লাগছে। প্রায় প্রতিদিনই আল্লাহর কাছে দোয়া করেছি যে আমার এই টুর্নামেন্টে যাওয়ার স্বপ্নটি যেন হাতছাড়া না হয়। আল্লাহ আমার দোয়া কবুল করে দিয়েছেন এবং তিনি এবং তারেক রহমান আঙ্কেল আমার যাওয়ার ব্যবস্থাটি করে দিয়েছেন।
আচ্ছা, এর আগে কি আপনি ফেডারেশনগুলোর সাথে যোগাযোগ করেছেন ছিলেন কিনা? প্লাস হচ্ছে এই টুর্নামেন্ট ঘিরে আপনার প্রত্যাশাটা কি থাকবে?
এই টুর্নামেন্ট নিয়ে আপনার লক্ষ্যটা কি থাকবে? আপনি যেখানে যাচ্ছেন,
যেহেতু আপনি সাপোর্ট পাচ্ছেন এবং যাচ্ছেন, তাহলে লক্ষ্যটা কি থাকবে আপনার?
ইনশাল্লাহ ভালো করে আসতে পারবো, একটা প্রাইজ পেলে খুবই ভালো হবে।
আর যারা আপনাকে সহযোগিতা করলো তাদের উদ্দেশ্যে কি বলবেন? যারা ঢাকা থেকে নারায়ণগঞ্জ সশরীরে আসে তাদের উদ্দেশ্যে কি বলবেন?
আশা করি তারা আমাকে ভবিষ্যতেও আরো সাহায্য করতে পারবেন। তাদের জন্য দোয়া আমার সবসময় থাকবে।
আচ্ছা,
আপনার বর্তমান রেটিং এখন যত, এই টুর্নামেন্টে গেলে কি সেটা আরো বৃদ্ধি পাবে কিনা, বা এই টুর্নামেন্টে আসলে আপনার কোনো পদক জয়ের বা কোনো কিছু ইচ্ছা আছে কিনা, কি করতে চাচ্ছেন?
আমার ইচ্ছা আছে ফার্স্ট সেকেন্ড থার্ডের মধ্যে থাকা এবং আর কি আমার রেটিং আপাতত কম আছে, এটা ইনশাল্লাহ আমি বাড়াতে পারবো এই টুর্নামেন্টে।
আচ্ছা, শেষ একটা প্রশ্ন করি আমি, সেটা হচ্ছে এই যে আমিনুল ভাই যে আজকে আসলো, এটা কতটা ইন্সপায়ার করবে ওই টুর্নামেন্টে ভালো করতে?
অনেকটাই।
যেহেতু আপনার উপর এখন প্রত্যাশা বেড়ে গেছে, তো আপনি কি বলবেন সর্বোচ্চ?
আচ্ছা,
থাইল্যান্ডে যেটা আছে
এদিকে তাকাই
ভাই, মাথা
মোবাইল নিচে ভাই, মোবাইল নিচে ভাই, এটা ধরে রাখেন ভাইয়া, ধরে রাখতে পাবো না,
ধরে রাখেন এদিকে দেখেন ভাই,
একটু ধরে রাখতে ভাইয়া,
ভাইয়া রাখেন,
রাখি
দেখেন।